Welcome জানাচ্ছি সবাইকে আপনাদের ইকোভিশন ইউটিউব চ্যানেলে, যেখানে আপনারা ইকোনমিক্সের এসটিজিটির কম্প্রিহেন্সিভ লেকচার দেখছেন। তো এখানে আপনারা এখানের মধ্যে প্রত্যেকটা ভিডিও কিন্তু কম্প্রিহেন্সিভলি পেয়ে যাবেন আপনাদের STGT ইকোনমিক্সের প্রিপারেশনের। এবং লাস্ট ক্লাসে যেটা করিয়েছিলাম এটা হলো investment in education in India, আর এটা আজকের যে টপিক এটা হলো ইনভেস্টমেন্ট ইন হেলথ। এবং নেক্সট যে টপিক কম্প্রিহেন্সিভলি আসবে আপনাদের সিলেবাসেও আছে, এটা এটা হলো কোয়ালিটি অফ পপুলেশন। তো এইভাবে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি কম্প্রিহেন্সিভলি একদম ধরে ধরে এক একটা করে পুরো প্রত্যেকটা ভিডিওকে ডিসকাস করছি, প্রত্যেকটা কন্টেন্টকে ডিসকাস করছি এবং প্রত্যেকটার MCQ প্র্যাকটিস করাচ্ছি। তো আপনারা ভিডিওগুলি কম্প্রিহেন্সিভলি পাওয়ার জন্য অবশ্যই প্লেলিস্টে যেতে পারেন। প্লেলিস্টে গিয়ে এখানে সিরিয়ালি প্রত্যেকটা ভিডিও নাম্বার করা আছে, এই নাম্বার অনুযায়ী আপনারা দেখতে পারেন, তাহলে প্রিপারেশনটা আপনাদের আরও অনেকটা ভালো হবে। আর যদি নতুন কেউ চ্যানেলে ভিজিট করে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে সব কম্প্রিহেন্সিভ ভিডিওগুলি আপনারা ইজিলি পেয়ে যান, কোনো ভিডিও কোনো ইম্পর্টেন্ট কন্টেন্ট যাতে মিস না হয়। তাহলে বেশি দেরি না করে আজকের যে টপিকটা আছে এটা স্টার্ট করা যাক। তো আজকের যে টপিকটা এটা হলো ভারতের স্বাস্থ্য খাতে বিনিয়োগ, মানে আমাদের স্বাস্থ্য খাতে বিনিয়োগ করলে দেশের কি লাভ হতে পারে বা কেন দরকার স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা, এটা আমরা আজকে দেখব। ভারতের স্বাস্থ্য খাতে বিনিয়োগ বলতে আমরা বুঝি সরকার, বেসরকারি খাত বা আন্তর্জাতিক সংস্থাগুলোর দ্বারা স্বাস্থ্য সেবা খাতে অর্থ, সম্পদ বা অবকাঠামোগত উন্নয়নের জন্য করা ব্যয় বা প্রচেষ্টাকে বলা হয়। তাহলে এটা হতে পারে আমাদের দেশের বা হতে পারে দেশের সরকারি বা হতে পারে দেশের বেসরকারি অথবা আন্তর্জাতিক সংস্থা, তারা যখন দেশের স্বাস্থ্য ব্যবস্থার জন্য অর্থ, সম্পদ ব্যয় করে এবং অটো অবকাঠামোকে উন্নত করে, তখন এটাকে বলা হয় স্বাস্থ্য খাতে স্বাস্থ্য খাতে ব্যয় বলা হয় এটাকে। এই বিনিয়োগ স্বাস্থ্যসেবায় মান উন্নয়ন ও জনগণের স্বাস্থ্য উন্নয়ন করতে সাহায্য করে, অর্থনৈতিক প্রবৃদ্ধিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমরা যদি স্বাস্থ্য খাতের মধ্যে ব্যয় করি তখন দেশের জনগণের মানুষের স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলেই কিন্তু তারা কর্মের মধ্যে অবদান করতে পারবে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করতে পারবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য স্বাস্থ্য খাতের মধ্যে সরকারের বিনিয়োগটা কিন্তু, সরকারের ইনভেস্টমেন্টটা কিন্তু অনেকটা জরুরি। নেক্সট আমরা দেখে নিচ্ছি স্বাস্থ্য খাতে বিনিয়োগের বিভিন্ন দিক, মানে কি ধরনের বিনিয়োগ হতে পারে, যেটা ডেফিনেশনের মধ্যেও ছিল। একটা হতে পারে সরকার, একটা হতে পারে বেসরকার, আরেকটা হতে পারে আন্তর্জাতিক। আন্তর্জাতিক তো সেম এখানেও লেখা আছে, ফার্স্ট নাম্বার যেটা এটা সরকার, সেকেন্ড নাম্বার বেসরকার এবং আন্তর্জাতিক। তো আমরা একটা একটা করে দেখে নেব। ফার্স্ট যেটা সরকারি বিনিয়োগ বা পাবলিক ইনভেস্টমেন্ট, এটা হলো সরকার বিভিন্ন স্বাস্থ্য প্রকল্প, হাসপাতাল বা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তৈরি করার জন্য সরকার চাইলে কিন্তু ব্যয় করতে পারে।
বা ওষুধ, টিকা, জনস্বাস্থ্য কর্মসূচিতে অর্থ ব্যয় করতে পারে। এতে কি হয়? এতে দেশের স্বাস্থ্যসেবা ঠিক থাকে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটতে পারে। যেমন আমরা এটা সম্পর্কে আমাদেরও আইডিয়া আছে, যেমন আয়ুষ্মান ভারত যে প্রকল্প, এটার আন্ডারে প্রায় পাঁচ লক্ষ টাকার হেলথ ফেসিলিটি দেওয়া হয়। তো এটাও কিন্তু একটা স্বাস্থ্যখাতে সরকারের ব্যয়। তারপরে জাতীয় স্বাস্থ্য মিশন, এটার আন্ডারেও অনেকগুলি ফেসিলিটি প্রোভাইড করা হয়। স্বাস্থ্য ভারত অভিযান, স্বাস্থ্য ও স্যানিটেশন সম্পর্কিত যত ফেসিলিটি আছে এটা প্রোভাইড করা হয়। তারপরে বেসরকারি বিনিয়োগও আছে। এটা গেল সরকারি, মানে স্বাস্থ্য খাতের বিনিয়োগের মধ্যে সরকারের অবদান। নেক্সট যেটা আসলো এটা হলো বেসরকারি বিনিয়োগের অবদান বা প্রাইভেট ইনভেস্টমেন্ট। এটা কি হতে পারে? এটা হলো বেসরকারি হাসপাতাল বা ক্লিনিক বা স্বাস্থ্য বীমা কোম্পানি ও প্রযুক্তি নির্ভর স্বাস্থ্যসেবা সংস্থা এই খাতে বিনিয়োগ করে। তাহলে এটা কি কি হতে পারে? এটা এটা হতে পারে বেসরকারি বা ক্লিনিক বা হতে পারে স্বাস্থ্য বীমা কোম্পানি, যেটা কিনা অবভিয়াসলি বেসরকারি। তারপরে প্রযুক্তি নির্ভর স্বাস্থ্যসেবা সংস্থা এই খাতে বিনিয়োগ কিন্তু করতে পারে, যেটা কিনা প্রাইভেট। এতে স্বাস্থ্যসেবার পরিসর ও মান বৃদ্ধি পায়। মানে স্বাস্থ্যসেবার মধ্যে সরকার যেমন অবদান রাখে, বেসরকারেরও অবদানটা কিন্তু খুবই জরুরি। কারণ একটি দেশের মধ্যে সবকিছু সরকারের দ্বারা কন্ট্রোল করা কিন্তু সামটাইম পসিবল হয় না, এই জন্য বেসরকারিরও কিন্তু অবদান রাখা খুবই জরুরি। নেক্সট দেখে নিচ্ছি আমরা আর কার অবদান আছে। আর একটা অবদান হলো আন্তর্জাতিক সংস্থা, যেমন ফরেন বা এনজিও ইনভেস্টমেন্ট যেগুলি আছে, যেমন W H O, World Health Organization, World Bank, U N I C E F, এই সমস্ত ওয়ার্ল্ড আন্তর্জাতিক যে সংস্থাগুলি আছে এগুলিও কিন্তু স্বাস্থ্যসেবাটাকে উন্নতি করতে সাহায্য করে এবং বিশেষভাবে অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলির মধ্যে কিন্তু এই সংস্থাগুলি ফেসিলিটি প্রোভাইড করে। কারণ উন্নত দেশগুলি এমনিতেই স্বাস্থ্যের দিক দিয়ে উন্নত, তো এই সংস্থাগুলি অনুন্নত দেশগুলির মধ্যে ফেসিলিটি প্রোভাইড করতে সাহায্য করে। নেক্সট আমরা দেখে নেই কেন স্বাস্থ্য খাতে বিনিয়োগ গুরুত্বপূর্ণ। অবভিয়াসলি স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা গুরুত্বপূর্ণ, কারণ একটি দেশের স্বাস্থ্য ঠিক থাকলেই তার কর্মক্ষমতাও ঠিক থাকবে। এই জন্য স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা খুবই জরুরি। তো পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসও আছে যেগুলি আমরা একটা একটা করে দেখে নেব। ফার্স্ট যেটা, এটা হলো মানব সম্পদের উন্নয়ন। আমরা স্বাস্থ্য খাতে যদি বিনিয়োগ করতে পারি তাহলে মানব সম্পদের উন্নয়ন ঘটে। একটি সুস্থ জনগোষ্ঠী জাতির অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে জনগোষ্ঠী যদি সুস্থ থাকে তাহলে কিন্তু কাজকর্ম বেশি করতে পারে এবং অর্থনৈতিক উন্নতিও বেশি করতে পারে, সামাজিক উন্নয়ন কিন্তু বেশি ঘটতে পারে। এই জন্য মানব সম্পদের উন্নয়নের জন্য কিন্তু মানব সম্পদের বিনিয়োগটা বিনিয়োগটা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে দেখে নিচ্ছি যে রোগ প্রতিরোধ চিকিৎসা বা সংক্রামক ও অসংক্রামক রোগ নিয়ন্ত্রণে সাহায্য করা। তাহলে বিনিয়োগ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আমাদের বাড়ে এবং সংক্রামক বা অসংক্রামক রোগ নিয়ন্ত্রণে সহায়তা হয় যদি আমরা রোগ ব্যবস্থার মধ্যে বিনিয়োগ করে সরকার। তারপরে দারিদ্র্য হ্রাস পায়। কিভাবে দারিদ্র্য হ্রাস পায়? যদি স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে সরকারের বিনিয়োগ থাকে এবং মানুষ ফ্রিতে যদি চিকিৎসা ব্যবস্থা পেতে পারে, তখন মানুষের পকেট থেকে যদি টাকা না যায় তখন কিন্তু দারিদ্রতাও কমে। কারণ আমরা জানি যে মানুষ যত টাকাই সেভিং করুক, যত টাকাই ইনকাম করুক না কেন, একটা বড়সড় রোগ হলে কিন্তু পুরা সারা জীবনের সেভিংটা চলে যায়। তো সরকার যদি এই এই নিশ্চয়তা প্রোভাইড করে তাহলে কিন্তু আমাদের একটা অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু আমরা স্বাবলম্বী হতে পারি বা স্বাবলম্বী থাকতে পারি। এই জন্য সরকারের স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা দরকার। তো স্বাস্থ্যসেবার উন্নতি মানুষকে চিকিৎসা ব্যয়জনিত দরিদ্র থেকে রক্ষা করে। তাহলে সরকার যদি এটা প্রোভাইড করে তাহলে আমাদের যে ব্যয়টা, এই ব্যয়টা কমে যাবে এবং আমরা দারিদ্র থেকে মুক্ত মুক্ত পেতে পারবো বা মুক্তি পেতে পারবো। নেক্সট যেটা হলো কেন গুরুত্বপূর্ণ, এটা হলো স্বাস্থ্য অর্থনীতির সংযোগ। মানে স্বাস্থ্য খাতে বিনিয়োগ মানে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়ন। কারণ একটা স্বাস্থ্য ব্যবস্থা ভালো থাকলে কিন্তু একটা দেশের দীর্ঘমেয়াদী উন্নয়ন ঘটে। কারণ স্বাস্থ্য মানুষ অর্থনৈতিকের মধ্যে অর্থনীতির মধ্যে বিশেষ ভূমিকা পালন করতে পারে। তো আমাদের দেশের মধ্যে স্বাস্থ্য খাতের কিছু চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জগুলি আমরা দেখে নেবো কি কি চ্যালেঞ্জ আমাদের কাছে আছে। একটা হলো অপ্র অপ্রতুল বাজেট বরাদ্দ, মানে যতটুকু দরকার ততটুকু বাজেটের অংশ স্বাস্থ্যের মধ্যে বিনিয়োগ করা হচ্ছে না, এটা হলো একটা সমস্যা। নেক্সট সমস্যা হলো গ্রামীণ অঞ্চলে অবকাঠামোর ঘাটতি। অবকাঠামো না তো হসপিটাল আছে, না তো ওষুধ আছে, না তো ডক্টর আছে। তো এই ধরনের প্রবলেম কিন্তু গ্রামীণ অঞ্চলে দেখা যায় আমাদের। নেক্সট থার্ড নাম্বার হলো স্বাস্থ্যকর্মীর অভাব থাকে। স্বাভাবিকতই স্বাস্থ্যকর্মীর অভাব আমাদের গ্রাম অঞ্চলে তত দূরের কথা, আরবান এরিয়াতে পর্যন্ত হসপিটালের মধ্যে স্বাস্থ্যকর্মী ভালোভাবে নেই। ডাক্তার ছাড়াও তো অন্যান্য স্বাস্থ্যকর্মীর দরকার পড়ে, অন্যান্য স্বাস্থ্যকর্মী অনেকটা কম। স্বাস্থ্য বীমা কাভারেজ অনেকটা কম। আমরা ইন্স্যুরেন্স করি, মাসে মাসে টাকা প্রচুর দিই, কিন্তু কাভারেজ কম পাই। তো এটা একটা কিন্তু চ্যালেঞ্জ, যার কারণে মানুষ বীমা করতে ইন্টারেস্টেড দেখায় না, এটা একটা প্রবলেম। নেক্সট হলো দুর্নীতি ও দুর্বল ব্যবস্থাপনা। আমাদের স্বাস্থ্য খাতের মধ্যে অনেক দুর্নীতি আছে। সরকার সামটাইম যতটুকু ইনভেস্টমেন্ট করতে চায়, একটা হসপিটাল বানাতে চায়, মেশিন লাগাতে চায়, এটা কিন্তু গ্রাউন্ড লেভেলে অনেক সময় হয় না দুর্নীতির কারণে, কারাপশনের কারণে। এটাও একটা কিন্তু আমাদের দেশের বিরাট বড় প্রবলেম। দুর্বল ব্যবস্থা আছে, কানুন ব্যবস্থা দুর্বল, তো এই জন্য কারাপশন অনেক সময় বেড়ে যায়। নেক্সট হলো যে স্বাস্থ্য বিনিয়োগ ও অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে। ইনভেস্টমেন্ট যদি আমরা করি হেলথের মধ্যে, এটা কিন্তু ইকোনমিক গ্রোথটাকে বাড়াতে সাহায্য করে। কিভাবে? প্রথমটা যেমন উৎপাদনশীলতা বৃদ্ধি করে, সুস্থ কর্মীরা বেশি কার্যকরী ও উৎপাদনশীল হয়, যা অর্থনীতির উৎপাদনশীলতা বাড়ায়। তাহলে একজন মানুষ সুস্থ হলে কিন্তু সে বেশি পরিমাণে কাজ করতে পারেন এবং এবং অর্থনৈতিক উন্নতিতে সাহায্য করতে পারে। এটা হলো ফার্স্ট। সেকেন্ডটা কি?
কর্মক্ষম জীবনকাল বৃদ্ধি, মানে স্বাস্থ্যকর মানুষ বেশি দিন পর্যন্ত কাজ করতে পারে, ফলে শ্রম শক্তির অবদান দীর্ঘমেয়াদী হয়। একটা মানুষ ট্রেনিং প্রাপ্ত বা শিক্ষাপ্রাপ্ত বা যাই হলো, ও যদি বেশি দিন নাই বাঁচতে পারে তাহলে কিন্তু ওর অবদানটা অর্থব্যবস্থার মধ্যে অনেকটা কম থাকে। এই জন্য কর্মক্ষম জীবনকালটাকে বাড়ানো, স্বাস্থ্যের পরিকাঠামোটাকে বাড়িয়ে এটাকে বাড়ানো কিন্তু অনেক জরুরি। যেমন রিসেন্ট দুই দিন আগে একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটলো, আমরা দেখতে পেলাম নিউজের মধ্যে, আমরা দেখছি যে আমাদের আসামের একটা বিশাল বড় সিঙ্গার, যিনি অনেক গান গেয়েছেন ইন্ডিয়া লেভেলে, আসামিস লেভেলে, বেঙ্গলি গান গেয়েছে, উনি কিন্তু একটা অ্যাক্সিডেন্টে মারা যান। তো উনার বয়সটা কিন্তু বেশি বছর হয়নি। তো উনি যদি আজকের দিনেও বেঁচে থাকতেন তাহলে উনি যত বছর পর্যন্ত গান গাইতেন, আরও দশ বছর পনেরো বছর, এত বছর কিন্তু প্রচুর উনার অবদান কিন্তু থাকতো, একটা সিঙ্গিং প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু উনার একটা অবদান থাকতো। তো এইভাবেই যখন মানুষের স্বাস্থ্য ভালো থাকে না, তখন ওই মানুষটাও কিন্তু দীর্ঘদিন পর্যন্ত নিজের এক্সপিরিয়েন্সটাকে কিন্তু শো করতে পারে, এক্সপিরিয়েন্সটাকে কিন্তু অবদান রাখতে পারে। এজন্য একটা মানুষ ট্রেনিং প্রাপ্ত হয়ে কোনো কিছু শিখতে অনেকটা বেশি টাইম লাগে। তো ওই মানুষটা যদি বেশি বছর পর্যন্ত বাঁচতে পারে তাহলে তার অবদানটাও কিন্তু কিন্তু বেশি বছর পর্যন্ত থাকতে পারে, যেটা কিনা জুবিন গর্গের ক্ষেত্রেও প্রযোজ্য। উনি যদি থাকতেন তাহলে উনার অবদান আরও থাকতো এবং মানে সিঙ্গিং প্ল্যাটফর্মে কিন্তু উনার অবদানটা পনেরো আরও দশ পনেরো বছরে আরও বেশি এগিয়ে যেত। তো এই ধরনের স্কিলফুল মানুষের ক্ষেত্রেও স্বাস্থ্যটা ভালোভাবে প্রোভাইড করা দরকার, যাতে তারাও কিনা দীর্ঘ সময় পর্যন্ত অবদান রাখতে পারে। নেক্সট আমরা দেখে নিই শিক্ষার মান উন্নয়ন। স্বাস্থ্য ভালো থাকলে শিশুরা স্কুলে নিয়মিত যায়, ভালো ফলাফল করে, যা ভবিষ্যতে দক্ষ শ্রমশক্তি তৈরি করতে পারে। তো শিক্ষার মান উন্নয়ন করা খুবই জরুরি, যাতে কিনা দক্ষ শ্রমিক জন্মায়। কারণ ভালো শিক্ষা দিলেই ভালো দক্ষ শ্রম শক্তি আমাদের দেশের মধ্যে কিন্তু তৈরি হবে। নেক্সট হলো চিকিৎসা ব্যয় হ্রাস। তো চিকিৎসা ব্যয় হ্রাস ঘটে। প্রাথমিক স্বাস্থ্যসেবা ভালো হলে রোগ কমে, আর রোগ যদি কমে তাহলে স্বাস্থ্যের মধ্যে খরচ কমে, আর স্বাস্থ্যের মধ্যে খরচ কমলে আমাদের সঞ্চয়ের পরিমাণ বাড়ে এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। নেক্সট হলো দারিদ্র্য হ্রাস ঘটে। স্বাভাবিক স্বাস্থ্যের মধ্যে যদি খরচ কম থাকে, স্বাস্থ্যের জীবনযাপন মানুষকে দারিদ্র্যের হাত থেকে রক্ষা করে, অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। তো এই জন্য যদি স্বাস্থ্য ব্যবস্থা ভালো থাকে তাহলে কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আমরা স্বাবলম্বী হতে পারি। নেক্সট হলো বিনিয়োগ আকর্ষণ। উন্নত স্বাস্থ্য ব্যবস্থা বিদেশি ও স্থানীয় বিনিয়োগকারীকে কারীদের জন্য আস্থা বাড়ায়, ফলে অর্থনৈতিক বিকাশ কিন্তু অর্থনৈতিক বিনিয়োগ কিন্তু বৃদ্ধি পায় কোনো একটি দেশের মধ্যে। তাহলে এটা বিনিয়োগটাকেও আকর্ষণ করে। যদি কোনো একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থা ভালো থাকে তাহলে বিদেশি তারাও কিন্তু ওই দেশের মধ্যে বিনিয়োগ করতে মোটিভেটেড হয়। তো এই জন্য স্বাস্থ্য ব্যবস্থাটাকে ঠিক রাখা খুবই জরুরি। নেক্সট হলো উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধি।
সুস্থ এবং শক্তিশালী মানুষের নতুন প্রযুক্তি ব্যবস্থা উদ্ভাবনে উৎসাহী হয়, যা অর্থনীতির গতিকে ত্বরান্বিত করে। একজন সুস্থ যদি মানুষ থাকে তাহলে ওর যে চিন্তা ভাবনা, প্রযুক্তিগতভাবে চিন্তা ভাবনা বা মানে উদ্ভাবনী নতুন কিছু করার মতন যে চিন্তা ভাবনা, এটা কিন্তু অনেকটা বেশি থাকে স্বাস্থ্য যদি ভালো থাকে। এই জন্য এবং উদ্ভাবনী প্রযুক্তির বাড়ার মাধ্যমে অর্থনৈতিক উন্নতি কিন্তু ঘটাতে পারে, হুম অর্থনৈতিক গতিটাকে ত্বরান্বিত করতে পারে, অর্থনীতির গতি। তো এই জন্য খুবই জরুরি যে আমাদের স্বাস্থ্যটাকে বজায় রাখা, স্বাস্থ্যের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক এইভাবে দেখতে পারি আমরা। তারপরে সমাজের স্থিতিশীলতা, স্বাস্থ্য উন্নয়নের ফলে সামাজিক স্থিতিশীলতা বৃদ্ধি পায়, যা অর্থনৈতিক পরিবেশ পরিবেশকে উন্নত করে। তো সমাজের মধ্যেও একটা স্থিতিশীলতা বজায় থাকে যদি আমরা মানে অর্থ স্বাস্থ্যের পরিষেবাটা যদি ঠিক রাখতে পারি, তাহলে একটা ব্যালেন্স মেনটেন থাকে, সবাই সুস্থ থাকে এবং একটা ব্যালেন্স মেনটেন থাকে। রাজস্ব বৃদ্ধি পায়। রাজস্ব বৃদ্ধি কিভাবে? উন্নত স্বাস্থ্য এবং কর্মক্ষমতা রাজস্ব ও কর আদায় বাড়ায়, যা অর্থনৈতিক বৃদ্ধির জন্য সরকারকে আরও অর্থায়ন করতে সাহায্য করে। তো আমরা যদি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভালো রাখতে পারি, তাহলে ওই স্বাস্থ্য ব্যবস্থা থেকে, এটা বেসরকারি যদি হয় তাহলে ওইটা থেকে কিন্তু সরকার ট্যাক্সও পায়, ট্যাক্স। তো এই ট্যাক্স থেকে সরকার আবার নতুন নতুন প্রকল্প কিন্তু করতে পারে। তো এইগুলি হলো কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেটা থেকে আমরা বুঝতে পারি যে একটা দেশের একটা দেশের মানে বিনিয়োগ যদি করি আমরা স্বাস্থ্যের উপর, তাহলে ওই দেশের ইকোনমিক গ্রোথটাও কিন্তু বাড়তে পারে। এখন নেক্সট কয়েকটা গুরুত্বপূর্ণ, আচ্ছা আরেকটা জিনিস আছে যেটা ট্যাক্সের, এটা বাজেটের খুবই ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এবার এক্সাম হচ্ছে এটা মানে আসার খুব চান্স বেশি। তো এই জিনিসটা আপনারা মনে রাখবেন যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ভারতের স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জন্য মোট প্রায় এত কোটি টাকা, নিরানব্বই হাজার আটশো উনষাট কোটি টাকা কিন্তু মোটামুটি বরাদ্দ করা হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় নাইন পয়েন্ট এইট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এটা আমরা বাজেট মধ্যে বরাদ্দ করা হয়েছে। তবে এই বৃদ্ধি সত্ত্বেও জাতীয় স্বাস্থ্যনীতির লক্ষ্য অনুযায়ী মোট জিডিপির টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট স্বাস্থ্য খাতে বরাদ্দের তুলনায় এটি অনেকটা কম কিন্তু। তো ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য স্বাস্থ্য খাতে বরাদ্দ মোট জিডিপির মাত্র zero point two two seven percent, আর কেন্দ্রীয় বাজেটের পুরা যে বাজেটটা, এই পুরা বাজেটের মাত্র one point eight nine percent. তো এই পার্সেন্টেজগুলি খুবই ইম্পর্টেন্ট এক্সাম এক্সাম পারপাসে। তো আমরা দেখে নিই এখন প্রত্যেকটা এক একটা MCQ দেখে নিই যে আপনারা কতটুকু ক্লাসটা ধ্যান দিয়ে দেখেছেন এবং বুঝতে পেরেছেন। তো MCQ টোটাল এখানে আছে ফিফটিনটা MCQ আনসার করুন এবং অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কার কতটা কারেক্ট হয়েছে।
এটা থেকে আমি বুঝতে পারবো যে আপনারা কতটুকু ধ্যান দিয়ে ক্লাসগুলি দেখতে পাচ্ছেন। তাহলে এটা হলো ফার্স্ট কোয়েশ্চেন, যেটা ভারতের স্বাস্থ্য খাতে বিনিয়োগ বলতে আমরা কি বুঝি, এটা দিয়ে আমরা কি বুঝতে পারি, যে শুধুমাত্র সরকারি হাসপাতালের উন্নয়ন, নাকি স্বাস্থ্যসেবা খাতে অর্থ সম্পদ ও অবকাঠামো উন্নয়ন, নাকি শুধুমাত্র বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান, নাকি শুধুমাত্র টিকা প্রদান। এটা থেকে তাহলে কোনটা আনসার হবে? এটার আনসার হবে এটা, স্বাস্থ্যসেবা খাতে অর্থ, এটা স্বাস্থ্যসেবা। দুই নম্বরটা দেখি, ভারতের কোন প্রকল্পটি সরকার কর্তৃক স্বাস্থ্য খাতে বিনিয়োগের উদাহরণ? আয়ুষ্মান ভারত, ফ্রিল্যান্সিং, বেসরকারি হাসপাতাল, নাকি টেলিমেডিকেল? তাহলে দুই নাম্বার যেটা, এটার আনসার কোনটা হবে? দুই নম্বরের আনসার হবে আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারত। নেক্সট থ্রি নাম্বারটা, বেসরকারি বিনিয়োগের মধ্যে প্রধান কোন খাত অন্তর্ভুক্ত? হাসপাতাল, ক্লিনিক, না শুধুমাত্র টিকা, নাকি সরকারি কি বলে স্বাস্থ্য, নাকি স্যানিটেশন কর্মসূচি? তিন নম্বরটা, তাহলে তিন নম্বরটার আনসার কি হবে? তিন নম্বরটার আনসার হবে হাসপাতাল এন্ড ক্লিনিক। চার নম্বরটা দেখে নিই, নিচের কোন আন্তর্জাতিক সংস্থা স্বাস্থ্য খাতে অর্থ এবং প্রযুক্তিগত সহায়তা দেয়? এটার মধ্যে এটার মধ্যে কোনটা? আইএমএফ, নাকি ইউএনআইসিইএফ, নাকি ডাব্লিউটিও, নাকি আসিয়ান? তো এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে ইউএনআইসিএফ। নেক্সট দেখে নিচ্ছি, স্বাস্থ্য খাতে বিনিয়োগের মাধ্যমে কোনটি উন্নত হয়, মানে এটা এটার মধ্যে কোনটা উন্নত হয়? মানব সম্পদ, নাকি শুধুমাত্র অবকাঠামো, নাকি শুধুমাত্র প্রযুক্তি, নাকি শুধুমাত্র স্বাস্থ্য বীমা? তাহলে পাঁচ নম্বরটার আনসার কোনটা হবে? পাঁচ নম্বরটার আনসার হবে মানব সম্পদ। নেক্সট দেখে নিচ্ছি, স্বাস্থ্য খাতে বিনিয়োগ কি কারণে দারিদ্র্য হ্রাসে সাহায্য করে? চিকিৎসা ব্যয় কমানোর মাধ্যমে, নাকি শ্রমিকদের ছুটির সময় বাড়িয়ে, নাকি বেকারত্ব বৃদ্ধি করে, নাকি শুধু টিকা বিতরণের মাধ্যমে? তাহলে এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে চিকিৎসা ব্যয় কমানোর মাধ্যমে, চিকিৎসা ব্যয় কমানো। নেক্সট দেখেন সেভেন নম্বরটা দেখে নিই, স্বাস্থ্য খাতে বিনিয়োগের প্রধান চ্যালেঞ্জ কোনটি? এখানের মধ্যে কোনটা প্রধান চ্যালেঞ্জ? পর্যাপ্ত বাজেট বরাদ্দ, নাকি স্বাস্থ্যকর্মীর অভাব, নাকি প্রযুক্তির আধুনিকতা, নাকি স্বাস্থ্য বীমা কাভারেজের বৃদ্ধি? তাহলে এটার মধ্যে চ্যালেঞ্জ কোনটি? চ্যালেঞ্জ কিন্তু এটি, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এটা, স্বাস্থ্যকর্মীর অভাব। আমাদের এখানেও দেখা যায় কিন্তু ত্রিপুরাতে। সুস্থ কর্মীরা, এটা সুস্থ কর্মীরা অর্থনীতিতে কিভাবে অবদান রাখে? এই চারটার মধ্যে কোন অবদানটা আমরা দেখতে পাই? উৎপাদনশীলতা বৃদ্ধি করে, নাকি কাজ থেকে বিরত নেই, নাকি কর্মস্থল ছেড়ে চলে যায়, নাকি বেকারত্ব বাড়ায়? তাহলে আট নম্বর কোন আনসার কোনটা হবে? এটা হবে প্রথমটা, উৎপাদনশীলতা। নেক্সট আমরা দেখে নিচ্ছি, স্বাস্থ্যকর মানুষের কর্মক্ষম জীবনকাল কেমন হয়? কম সময়ের জন্য, নাকি বেশি সময়, নাকি কাজ থেকে অবসর, নাকি কর্মক্ষম জীবনকাল কমে? তাহলে নয় নম্বরের আনসার কোনটা হবে? নয় নম্বর হবে বেশি দিন কাজ করতে পারে। নেক্সট আমরা দেখে নিই, স্বাস্থ্য খাতে বিনিয়োগ শিশুর শিক্ষার মান কিভাবে উন্নত করে? শিশুর স্কুলে উপস্থিত বৃদ্ধি পায়, শিক্ষক সংখ্যা কমে, বিদ্যালয় বন্ধ থাকে, নাকি শিক্ষা গুণমান শিক্ষার গুণগত মান কমে। তাহলে দশের আনসার কোনটা হবে? দশের আনসার হবে শিশুর স্কুলে উপস্থিত বৃদ্ধি পায়। নেক্সট আমরা দেখে নিই স্বাস্থ্য খাতে বিনিয়োগ রাজস্ব বৃদ্ধিতে কিভাবে সাহায্য করে। এগারো নম্বরটা, যেটা যেটা আনসার হবে সুস্থ কর্মীরা বেশি আয় ও কর প্রদান করে, নাকি কর প্রদান কমিয়ে দেয়, নাকি সরকারি খরচ, নাকি বিনিয়োগের সাথে সম্পর্ক নেই। এটার আনসার কোনটা হবে? এটার আনসার ক নম্বরটা হবে। নেক্সট আমরা দেখে নিই বাজেট থেকে এসেছে, এটা কত করা হয়েছিল, এটা কিন্তু আজকে পড়িয়েছি আজকের টপিকে, তাহলে এটা তো পারার কথা সবার। তাহলে এটার আনসার কোনটা হবে? সংখ্যাগুলি দেওয়া আছে সবগুলি দেখে নিন। এটার আনসার কোনটা হবে? এটার আনসার হবে এটা। নেক্সট দেখে নিই কত পার্সেন্ট, হ্যাঁ এটা স্বাস্থ্যের খাতে বাজেট বরাদ্দ মোট জিডিপির কত পার্সেন্ট, তাহলে মোট জিডিপির কত পার্সেন্ট হবে এটা? টু পয়েন্ট ফাইভ না ওয়ান পয়েন্ট ফাইভ না জিরো পয়েন্ট টু সেভেন নাকি থ্রি পয়েন্ট ফাইভ, কোনটা হবে এটার আনসার? এটার আনসার হবে zero point two seven. Next দেখে নিচ্ছি স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধির পরও সমস্যা থেকে যাচ্ছে কেন? কেন থেকে যাচ্ছে? বরাদ্দ এখনো জাতীয় লক্ষ্য, নাকি বাজেট অতিরিক্ত বরাদ্দ, নাকি স্বাস্থ্যকর্মী বেশি হয়েছে, নাকি স্বাস্থ্য বীমা বৃদ্ধি পেয়েছে, কোনটা হবে এটার আনসার? এটার আনসার হবে বরাদ্দ বরাদ্দ এখনো জাতীয় লক্ষ্য থেকে কম কম। নেক্সট দেখে নেই স্বাস্থ্য খাতে বিনিয়োগ বাড়লে কোনটি হয় না, ধ্যান রাখতে হবে কোনটি হয় না বলেছে কিন্তু। তাহলে সব ভিডিওগুলির মতো এই ভিডিওটারও এই ফিফটিন নাম্বার আনসারটা আপনারা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, এবং বাকি ফোরটিনের মধ্যে কত কত নাম্বার উঠেছে এটাও এটাও কিন্তু কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। এবং এই চ্যানেলের সঙ্গে তো থাকুন, কম্প্রিহেন্সিভ লেকচারের সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরও মোটিভেটেড হব এবং নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো। তাহলে আজকের ক্লাসে এতটুকুই থাক। নেক্সট ডেতে আমরা যে টপিকটা করাবো এটা হলো আপনাদেরই সিলেবাসটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন নেক্সট টপিকটা হলো কোয়ালিটি অফ পপুলেশন। তো নেক্সট যে ভিডিওটা আসবে এটা হলো কোয়ালিটি অফ পপুলেশনের উপর আসবে। তাহলে এইভাবেই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলিকে লাইক করুন, শেয়ার করুন, তাহলে রিচনেস বাড়বে, আরও আমি ভিডিও বানাবো এবং এটা আপনারা এক্সামের প্রিপারেশনের জন্য এটা খুবই ভালো হবে। তো আজকের জন্য এখানে।